রংপুর নগরীর ১৪ নং ওয়ার্ডের ডাঙ্গিরপাড় এলাকার পাঠানপাড়ায় জমি দখলকে কেন্দ্র করে সংঘর্ষ, নারী সহ একাধিক আহত, মাছ লুটের অভিযোগ সহ সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় নারী সহ অন্তত দুইজন গুরুতর আহত হয়েছেন। আহতদের রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় এবং তারা চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। রবিবার সকাল ১১টার দিক লাঠি সোঁটা, ধারালো অস্ত্র, পাওয়ার টিলার ও শ্যালো মেশিন দিয়ে দলবদ্ধভাবে জমিতে প্রবেশ করে চাষাবাদ শুরু করে এবং পুকুরের পানি সেচ দিতে থাকে। পরবর্তীতে জমির মালিক মোর্শেদা বেগমের ছেলে মঞ্জুরুল ইসলাম এই অবৈধ কার্যক্রমে বাধা দেয়ায় তাকে বেধড়ক মারধর করে ও ঘটনার এক পর্যায়ে তার বাম হাত গুরুতরভাবে জখম হয়। ঘটনার বিষয়ে রংপুর মেট্রোপলিটন কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহজাহান আলীর সাথে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি জানান, সুস্থ তদন্তের প্রতিবেদন অনুযায়ী অভিযুক্তদের বিরুদ্ধে আইন অনুযায়ী যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে আশ্বাস দিয়েছেন গণমাধ্যম কর্মীদের কাছে।
করে যে ওরা জমিন পাবে, হুট করে একদিন ওরা বলছে যে ওরা কাগজ দেখবে, তা আমাদের বলে নাই। এখন ওরা বলে গাছ গাছছে হুট করি, আজকে আবার জমি আবার চাষ করছে, আমরা বাধা দিতে গেছি, আমাদের মারামারি করছে, চোটাইছে। এর আগে চোটাইতে ধরছিল একদিন, আজকে আবার আঙ্গুল ফাটে দিছে। আমার ছেলে মঞ্জুরুল ইসলাম, আমার ছেলে আমাকেও মারবে ধরছিল, তারপরে আমাকেও অখাদ্যর ভাষায় গালাগালি পারছে। ওখানে গেলে নাকি আমার ছেলে দুটোকে মারবে, আমাকে মারবে, হুমকি দিচ্ছে। আমরা বিচার চাই এর।
নিয়ে গেছিলাম, পুলিশ ওদেরকে মানা করে দিছে। তার সাথে আজকে আবার ওরা নতুন করে আমার জমিতে, আমাদের জমিতে আসছে। আর ওই সুযোগে ১ নম্বর ভূমিদস্যু লিটন, এদের উস্কানিতে খবির, উজ্জ্বল, শামু, সুমন, আরো অজ্ঞাতনামা অনেকে আমাকে বাধা প্রদান করে এবং লাঠি দিয়ে আমাকে মাথায় আঘাত করার চেষ্টা করে এবং এই হাতটাতে হাতে আমি হাত দিয়ে ঠেকিয়ে হত্যার উদ্দেশ্যে আমাকে মারে। এই যে হাতটা আমার হাতে আঘাত করে আমার মাংস বের হয়ে গেছে। আমি কোনো মতে আমি আর কি পালায় আর কি জানটা বাঁচাইছি আমি আর কি। তো শাস্তি প্রকৃত দোষীদের আমি ভূমিদস্যুদের প্রকৃত শাস্তি চাই আমি।
আচ্ছা, এই ঘটনাটা কোথায়?
এইগুলো আপনার দেওডোবা মধ্যপাড়া আর কি, ১৪।